তো বন্ধুরা, চলে আসলাম নতুন আর একটি ভিডিও নিয়ে তোমাদের মাঝে। যে গরম পড়ছে, তো এই গরমের মাঝে তোমরা কে কীরকম আছো কমেন্ট করে বলবে। তো বন্ধুরা, এই গরমের মাঝে ভিডিও বানাতে খুবই কষ্ট হয়। তো সেই কষ্টের ভিডিওতে যদি তোমরা ভালো করে লাইক না করো, কমেন্ট না করো, তো ভিডিওটা বানানো বিফলে যায়। তো বন্ধুরা, তোমরা প্লিজ একটা লাইক করে দিবে প্রত্যেকটা ভিডিওতে। তোমরা লাইক না করে ভিডিওটা কমেন্ট করবে না। তো বন্ধুরা, এই গরমের মাঝে কি খাইলে বা কি রান্না করলে আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে, আমরা সুস্থ থাকবো বা আমাদের ফ্যামিলি সুস্থ থাকবো, সেরকম কিছু নিয়ে আজকের একটা ভিডিও তোমাদের সাথে শেয়ার করব। তো হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। Fahmida's mom vlog-এ তোমাদের সবাইকে welcome জানাচ্ছি। কাছে কিংবা দূরে যে যেখান থেকে আজকের ভিডিওটা দেখছো, আশা করি তোমরা সবাই ভালো আছো। আলহামদুলিল্লাহ, তোমাদের দোয়া আমরা সবাই ভালো আছি। তো বন্ধুরা, তোমরা দেখতে পারলে আমি সর্বপ্রথম সকালে বাচ্চার আব্বু বাজার নিয়ে আসছে, তো বাজারগুলো গুছিয়ে নিচ্ছি, তারপরে রান্নার কাজে যাব। তো এখানে ধনেপাতা, কাঁচামরিচ নিয়ে আসছে, তারপরে ধুন্দুল নিয়ে আসছে, তারপরে হলো শসা, কারণ এগুলো হলো তরল জাতীয় মানে তরকারি। তো এই তরকারিগুলো রান্না করলে গরমের মাঝে আমাদের শরীর স্বাস্থ্য ভালো থাকবে। আর আমাদের শরীরের থেকে যে ঘাম বের হয়, ওগুলার থেকে আমাদের শরীরটা কিন্তু অনেক দুর্বল হয়ে যায়, অনেক ক্লান্ত হয়ে যায়। তাই আমরা এই ধরনের তরল জাতীয় যদি তরকারি রান্না করি, তাহলে আমাদের শরীর স্বাস্থ্য খুবই ভালো থাকবো, আমরা সুস্থ থাকবো। তো বন্ধুরা, আমি সবসময় চেষ্টা করি গরমের মাঝে আমি আমার ফ্যামিলিটাকে কিভাবে মানে রান্না করে খাওয়াবো বা ওদেরকে কিভাবে রান্না করলে ওরা মানে শরীর স্বাস্থ্য ওদের ভালো থাকবে, আমি সেরকমই চেষ্টা করি সব সময় গরমের মাঝে। তো বন্ধুরা, এখানে আমার বাচ্চার আব্বু মাছ নিয়ে আসছে দুই রকমের। এখানে যে ছোটো সাইজের যে মাছগুলো, এগুলো হলো আড় মাছ, আর এখানে হলো তেলাপিয়া মাছ। এটা 1 কেজি ওজনের একটা তেলাপিয়া মাছ। তবে এই মাছটা আমার বাচ্চার পছন্দ, আমার ছেলের। তো ছেলের জন্য এই মাছটা মানে আমার প্রতিদিন মাছ রান্নাই করতে হবে। আমার ছেলে মাছের ঝোল ছাড়া কিন্তু ভাত খায় না। আর এই আড় মাছটা হলো আমার বাচ্চার আব্বুর পছন্দের মাছ। তো আজকে তাদের জন্য মানে দুইভাবে আমি মাছ রান্না করব। তো তেলাপিয়া মাছ কাটতে আমি একটু ভয় পাই, এই জন্য বলছিলাম যে তুমি ভালো করে বাইরে থেকে সাইজ করে নিয়ে আসবে। তো বন্ধুরা, আমি পুরোপুরি রান্নাটা তোমাদের সাথে শেয়ার করতে পারিনি, কারণ গরমের মাঝে আমি পাকঘরে একেবারে দাঁড়াইতে পারতেছি না। তো এখানে আমি যে আড় মাছটা নিয়ে আসছে, তো দুটো ধুন্দুল, একটা আলু আর টমেটো দিয়ে মাছটাকে ভেজে আমি রান্না করে নিচ্ছি একটু ঝোল ঝোল করে, তাহলে মানে খেতে ভালো লাগবে। আর আমাদের বাসায় ঝালটা খুবই কম খায়। আমি এখানে দুই থেকে তিনটা কাঁচামরিচ কেটে দিছি আর হলুদের গুঁড়া, এই দিয়ে মানে সামান্য কিছু উপকরণ দিয়ে তরকারিটা রান্না করছি। তো আমি সবসময় চেষ্টা করি মশলা কম দিয়ে তারপর তরকারিটা রান্না করতে। আর এখানে আমি শাকটা ভাজি করব, তার জন্য আমি পেঁয়াজ কুচি, রসুন কুচি আর হলো কাঁচামরিচ দিয়ে একটু ভেজে নিয়েছি। তারপরে এবার শাকটা দিয়ে দিব। এটা কলমির শাক।
তো বন্ধুরা, একটু একটু করে তোমাদেরকে দেখিয়ে দিচ্ছি। তারপরে আমি তোমাদেরকে দেখাচ্ছি, এখানে আমি ডাল রান্না করব। তো এখানে আমি আগে মুসুরির ডালটা সিদ্ধ করে নিয়েছি, তারপরে এখন আমি দিয়ে দিব টমেটো আর হলো আম। তো বন্ধুরা, এই টমেটো আর আম দিয়ে তোমরা এই গরমের মাঝে একবার হলো ডালটা রান্না করে খাইয়ে দেখবে, তোমাদের কাছে কিন্তু খুবই ভালো লাগবে আর খুবই অসাধারণ লাগবে। আর এই গরমের মাঝে তোমরা টক জাতীয় খাবার খাইতে চেষ্টা করবে, আর এরকম একটা ডাল রান্না করে তোমরা খেয়ে দেখবে, সত্যি তোমাদের কাছে খুবই ভালো লাগবে। তো আমি টমেটো দিয়ে তারপরে দিয়ে দেবো পেঁয়াজ কুচি, আমটা একটু পরে দিব, ডালটা একটু গুটে নিব। তো এখানে আমি দিয়ে দিব কিছু রসুন কোয়া। এই রসুন কোয়াটা আমার বাচ্চারা আব্বু খায় ভাতের সাথে ডলে, তবে ভালোই লাগে খেতে। তো এবার আমি ডালটা একটু গুটে নিব। তো ডাল গুটনি দিয়ে ডালটা গুটে নেওয়ার পরে আমি মানে আমটা দিব, নাহলে আমটা গলে যায়, তাহলে আমার বাচ্চা খাবে না। তো এবার আমটা দিয়ে দিচ্ছি। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের রান্না। তো আমার আজকের রান্না যা করলাম সেটা তোমাদের সাথে একটু একটু করে শেয়ার করলাম। তারপরে এটা হলো বিকাল টাইম, এখানে আমার বাচ্চাদের জন্য কিছু বিস্কুট নিয়ে আসছি। তো আমার ছেলে আর ছোটো মেয়ের ওদের এই বিস্কুটটা বাসায় রাখতেই হবে, ওদের এবারে বিস্কুট ছাড়া চলে না। তো আমার ছোটো মেয়ে আবার মাদ্রাসা যাইতে ও একটু বিস্কুট নিয়ে যায়, কারণ ওখানে মানে কতক্ষণ পর পর কয় আম্মু গলা শুকিয়ে যায়, তারপরে একটু বিস্কুট খাই, আমি পানি খাই। তো বাচ্চারা যেভাবে সুস্থতা থাকবে সেভাবে আমি চেষ্টা করি। তো বন্ধুরা, এখানে আমি 3 রকমের বিস্কুট নিয়ে আসছি, তারপরে একটা পাউরুটি নিয়ে আসছি। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। যদি ভালো লাগে প্লিজ তোমরা একটা লাইক করে আমার ভিডিওটা কন্টিনিউ করবে, আর যদি ভালো লাগে তাহলে তোমরা চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিতে পারো। আর তো বন্ধুরা, তোমরা কেউ কিন্তু আমার কথা মনে কষ্ট নিও না, তোমরা কিন্তু আমার অনেক প্রিয় আপু ভাইয়েরা কমেন্ট করো, কিন্তু খুবই ভালো লাগে কমেন্ট দেখে, কিন্তু তোমরা একটা লাইক করো না। তোমরা প্লিজ একটা লাইক করে তারপরে কমেন্ট করবে। তো এই ছিল তোমাদের সাথে আমার কিছু কথাও। তো ততক্ষণ পর্যন্ত থেকে তোমরা ভালো থাকবে। আগামী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে তোমাদের কাছ থেকে বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।